আমার নয়।
মিঠু,
হ্যাঁ মিঠু, কথা বলো।
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
না, কান্না কান্না, বেদবি কেন? হ্যাঁ এই তো, বেদবি করো কেন? কথা বলো। হ্যাঁ বলো তো, ফিরনের মতো একবার করো তো, ম্যাঠো বলো। মিঠু বলো, মিঠু তোমাকে সবাই দেখবে, বলো।
এবার কবে
হাত দিও না,
হাত না
জোরে, আমার ক্যামেরায় তো এটা শব্দই হবে না। মিঠু
কার সাথে খেলা ধরেছিলেন বা? কার সাথে খেলেন বাইরে? কার সাথেই নয়, কথা হলো।
না, মিঠু, ও মিঠু, ভালো করে কথা বলো মিঠু, তোমাকে সবাই দেখবে। মিঠু, হ্যাঁ মিঠু, মিঠু রে, হ্যাঁ মিঠু,
ভয় না দেওয়া।
মিঠু এত রাগ করতেছো কেন? তোমাকে তোমাকে কি মানে ডিস্টার্ব করতেছে? মিঠু কথা বলো, বলো মিঠু, বলো, তাহলে আর ডিস্টার্ব করবে না, বলো বলো, কথা বলো মিঠু। ছিজ দে হাত।
মিঠু, মিঠু।
মিঠু জোরে জোরে করো, আর রাগাস না, রাগাস না, রাগাস না, কথা বলো, বলো মিঠু, বলো। হ্যাঁ মিঠু, মিঠু, মিঠু কথা বলো রে। ছি, এটা তো খুব দুষ্টু হয়ে যাচ্ছে দিন দিন। আবার কানে নয়, ওটা আমার কান না। হ্যাঁ, ওস্তাদের কানে কেউ কোনোদিন কামড় দেয়? দুষ্টু সে মিঠু, দুষ্টামি হয়ে যাচ্ছে কিন্তু, এরকম দুষ্টামি করতে হয় না। তুমি তো দুষ্টু না। হ্যাঁ, তোমাকে কি তোমার সাথে দুষ্টামি করছে তার জন্য তুমি এরকম করতেছো? তুমি কিন্তু কথাও বলতেছো না, ঠিক আছে? সে মিঠু, এ মিঠু, কামড় দিতে হয় না মিঠু, ওটা আমার কান, ঠিক আছে? তোমার সাথে দুষ্টামি করছে না, ও ধরে পিটন দেবো, ঠিক আছে? ও দুষ্টামি করছে।